হ্যাঁ গো বৌমা, আমি একটা জিনিস খেয়াল করেছি, তোমার মুখে আমি কোনো সময় একটু হাসি দেখি না। দিবারাত্র ঝি চাকরের মতন খেটে খেটে মরে যাচ্ছি, আবার নাকি হাসতে হাসতে নাকি ঝি চাকরের কাজ করতে হবে, যত সব। এ লক্ষণ কিন্তু ভালো না বলছি, তাতে সংসারের আয় উন্নতি কিছু হয় না, জানো? বুঝলাম। বেশ, বুঝেছো যখন, এরপর থেকে যখনই আমি তোমাকে দেখব তখন যেন তোমার মুখে হাসি থাকে, কথাটা মাথায় রাখবে। ঠিক আছে মা। ওমা মা, দাঁড়ান দাঁড়ান, আমি বলে দিচ্ছি মাকে। মাইমা না ফোন করেছিল, বলেছে যে আপনার বরদার সিঁড়ি থেকে পড়ে না পা ভেঙে গেছে, পড়ে হসপিটালে ভর্তি হয়েছে, এক্ষুনি যেতে হবে মা, যাবেন? মা গো মা, কেউ যদি বিপদে পড়ে অন্য মানুষ বুঝি খিলখিল করে হাসে, তুমি মানুষ? কেন মা, আপনি তো বলেছেন মুখে সবসময় হাসি রেখে কথা বলতে, তাতে সংসারের আয় উন্নতি হয়, ভালো হয় সংসারের। তাহলে আমি তো মুখে হাসি রেখেই কথা বলছি মা।